নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এর আগের দিন পোয়েট্রির ডেফিনেশন দিতে গিয়ে একটু ভুলে গেছি। পোয়েট্রি হলো গিয়ে আর্ট এবং কালচার এর মধ্যে একটা খুব সুন্দর মেলবন্ধন। আর এই পোয়েট্রিকে পোয়েট্রিকে নিয়ে সেলিব্রেট করা হয় আমেরিকাতে প্রতি বছর। পোয়েট পোয়েট লরেট নামক একটা পুরস্কার প্রদানকারী অনুষ্ঠান হয় আমেরিকাতে, এবং সেখানে প্রতি বছর ইউনাইটেড স্টেটসে পোয়েট লরেটকে রিপ্রেজেন্টের রিপ্রেজেন্ট করা হয় এবং একে the art of poetry in America বলা হয়ে থাকে। তো এর আগের দিন আমি পোয়েট্রি বলেছি আর এই কথাটা মিস করে গেছিলাম যে পোয়েট্রি আর্ট এবং কালচারের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন তৈরি করে পোয়েট্রি, এবং ইউনাইটেড স্টেটসে একটা আয়োজন করা হয় অনুষ্ঠানের প্রতি বছর পোয়েট লরেটদের পোয়েট লরেট পোয়েটদের রিপ্রেজেন্ট করার, পোয়েট্রিকে রিপ্রেজেন্ট করার জন্য, আর যেটা বলা হচ্ছে the art of poetry in America.